নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি রান্নার নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমাদের রান্নার ডিম ভাপা। মাছ মাংসের মতো ডিমের প্রতি প্রত্যেক বাঙালির আলাদাই একটা টান আছে। তো বন্ধুরা, মুখের স্বাদ বদলাতে তোমরা বাড়িতে চটজলদি বানিয়েই ফেলতে পারো এই ডিম ভাপা। এই রেসিপিটি ধাপে ধাপে সুন্দরভাবে এই ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। গোটা ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটি লাইক করে দিও। তো প্রথমেই দেখে নাও, আমি একটি জায়গা নিয়ে নিয়েছি। তো এখানে নিয়ে নিচ্ছি সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, দুটো সর্ষেই, দু রকমের সর্ষেই একটি জায়গায় নিয়ে নিচ্ছি। কালো সর্ষে নিচ্ছি 1.5 চামচ, সাদা সর্ষেও নেব 1.5 চামচ। তো এটা জল দিয়ে এবার 15 মিনিট মতো ভিজিয়ে রাখবো। তো আমি এটা শিলে বেটে নেব। শিলে বাটলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়, খেতে ভালো লাগে। তো এবার দেখো, বাটিতে জল নিয়ে গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। তো ডিমগুলো এক এক করে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তো আমি ধাপে ধাপে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রান্নার পদ্ধতি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, মিক্সি কন্টেনারে 8 থেকে 10টি কাজু নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত। তো এটা কাজু পোস্তর একটা পেস্ট বানিয়ে নেব। কাজু পোস্তর পেস্ট রান্নার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। দেখো ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমের খোসাগুলো এক এক করে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এই পদ্ধতিতে রান্না করলে সর্ষের কোনো গন্ধ লাগবে না, কোনো রকম তেতো লাগবে না, খুব ভালো খেতে লাগবে। অবশ্যই তোমরা রেসিপিটি বাড়িতে ট্রাই করো। দেখো ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার সর্ষেটা শিলে বেটে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তো দেখো, রান্নার উপকরণগুলো আমি সব একটি জায়গায় করে নিয়েছি। তো তোমাদের ভালোভাবে দেখিয়ে দিই এবার কি কি লাগছে। প্রথমেই দেখো, রসুন নিয়েছি 5 থেকে 6 কোয়া, খুব সরু সরু করে কেটে নিয়েছি। হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড মির্চি, এখানে রয়েছে সর্ষে বাটা, এখানে রয়েছে কাজু পোস্তর পেস্ট, আর এখানে রয়েছে 4টি কাঁচা লঙ্কা, আর এখানে দুটো পেঁয়াজ খুব সরু সরু করে কেটে রেখেছি। আর লাগবে দই। এই লাগছে উপকরণ। এবার দেখো, মা কড়াইতে তেল দিয়ে কড়াই গ্যাস অন করে বসিয়ে দিয়েছে। এবার এতে ডিমগুলো ছেড়ে দিচ্ছে। তো ডিমগুলো হালকা নাড়াচাড়া করে খুব হালকা করে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজলে হবে না। খুব হালকা করে এপিট ওপিট উল্টে ভেজে নিতে হবে। দেখো, দেখেই বুঝতে পারছো ডিমগুলো খুব হালকা করে ভাজা হয়েছে। তো ভাজা হয়ে গেছে, একটা জায়গায় তুলে নিচ্ছি। এবার পেঁয়াজ রসুনটা ওই তেলেই দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে লালচে লালচে করে।
তো দেখো পেঁয়াজগুলোও ভাজা হয়ে গেছে, এবার একটি জায়গায় তুলে নিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি তোমরা ভালো করে দেখো, স্কিপ না করে। এবার দেখো ডিমগুলো এভাবে মাঝখান দিয়ে হাফ করে কেটে নিতে হবে। দেখো মা সুন্দর করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছে। এবার এরকম একটা গোল টিফিন কৌটো নিয়ে নিয়েছি। তো এতে দেখো দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে বাটা, কাজু পোস্তর পেস্ট, এটা আমি আগেই দেখিয়ে দিয়েছি। তো এবার অল্প অল্প জল দিয়ে এটাকে ভালোভাবে মশলাটাকে মিক্স করতে হবে। তো ভালোভাবে ঘেঁটে নিয়ে ভালোভাবে মিক্স করতে হবে যেন ভালোভাবে মেশে। আর দিয়ে দিচ্ছি দই, দই 4 চামচ দেব। দেখো মা দিচ্ছে খুব সুন্দরভাবে, দেখো মা করছে রান্নাটি। ভালোভাবে মিক্স করে নিতে হবে এভাবে। খুব সহজ পদ্ধতি, মাত্র 20 মিনিট সময় লাগবে। তো দেখো কাশ্মীরি রেড মির্চি দিয়ে দিল, আর দেবে দেখো হলুদ গুঁড়ো। তো সব মশলাগুলো দিয়ে এভাবে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার ভেজে রাখা পেঁয়াজগুলো এই মশলাতেই দিয়ে দিচ্ছে। তো আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তো বন্ধুরা এটি খেতে দুর্দান্ত হয়। আবারও বলছি, এভাবে রান্না করলে সর্ষে তেতো লাগবে না, রান্নার স্বাদ দ্বিগুণ বাড়বে। তো অল্প একটু জল দিল, আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তো দেখো মিক্স করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিতে হবে যাতে নুনটা ভালোভাবে মিশে যায়। তো এবার ডিমগুলো, কেটে রাখা ডিমগুলো এক এক করে মশলার উপরে বসিয়ে দিচ্ছে। এভাবে বসিয়ে দিতে হবে যেমন করে মা দেখিয়ে দিচ্ছে। এবার কাঁচা লঙ্কা সুন্দর করে এর ওপরে মশলার উপরে সাজিয়ে দিচ্ছে। তো বন্ধুরা দেখো দেখেই দারুণ লাগছে, এটা খেতেও খুব সুন্দর হয়, খুব দুর্দান্ত হয়। এরপরে সরিষার তেল এর ওপরে ছড়িয়ে দিচ্ছে। তো এদিকে দেখো মা কড়াইতে জল দিয়ে বসিয়ে দিয়েছে, আর এর ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিল। এবার গ্যাস অন করে দিচ্ছে।
তো এর মধ্যেই টিফিন কৌটোটা বসিয়ে দিতে হবে। তো দেখো এদিকেও রেডি হয়ে গেছে টিফিন কৌটোটা। এবার মুখ বন্ধ করে ওই স্ট্যান্ডের ওপর বসিয়ে দিচ্ছে। এবার একটা ঢাকনা দিয়ে কড়াইটাও মুখটা বন্ধ করে দিতে হবে। তো 20 মিনিট ফুটবে, একদম ঘড়ি ধরে 20 মিনিট। তো দেখো হয়ে গেছে। তো এটা প্রচণ্ড গরম, দেখো ঠান্ডা হয়ে এসেছে। এবার দেখো মা টিফিন কৌটোর ঢাকনাটা খুলবে। তো দেখো রেডি ডিম ভাপা। গরম গরম ভাতের সঙ্গে এই ডিম ভাপা থাকলে এক থালা ভাত ফিনিশ। তো দেখো দেখেই দুর্দান্ত হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো রান্নাটা কত সুন্দর হয়েছে। তো ভিডিওটিতে রান্নাটা আমি খুব সুন্দরভাবে তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে, খুব সুন্দরভাবে তোমরা যাতে বাড়িতে ট্রাই করলে করতে পারো। তো অবশ্যই তোমরা রেসিপিটি ফলো করো। ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।